আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসবে নিম্নচাপ, গভীর নিম্নচাপ হতে পারে এবং দক্ষিণবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে বলে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে থেকে এই সতর্কতা জারি হচ্ছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বর্তমান দুর্গাপূজার যে দিনগুলি রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট কমে গেছে এবং উল্টে রোদ এবং গরম কিন্তু বেড়েছে। দিনের বেলাতে প্রখর রোদের তেজ থাকছে, সেটাই চলবে। এরই মধ্যে আবার আস্তে আস্তে পরিবর্তন আসবে এবং বৃষ্টিপাতও হবে। এবং বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর এখন যে খবরগুলি দিয়েছে, খুবই হালকা হালকা বৃষ্টিপাত রয়েছে, কিন্তু সেগুলো আপনাদের আগেই বলেছিলাম যে বিকেলবেলার মধ্যে যদি হয়তো হয়ে যাবে, তারপর বৃষ্টিপাত থাকবে না। মেঘ টেঘ হলেও ভয়ের কিছু নেই, ঠাকুর দর্শনে কোনো সমস্যা হবে না। তবে দশমীর দিক থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়বে, কারণ বঙ্গোপসাগরে তিরিশ তারিখেই নিম্নচাপের দাপট দেখা যাবে, তারপর সেটা এগিয়ে আসবে এবং সেখান থেকেই ঝড় বৃষ্টি শুরু হবে। তাই দুর্গাপূজার শেষ ভাগে ঝড় বৃষ্টি দেখা যাবে এবং অনেকটা এরিয়া এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আগের যে নিম্নচাপটি এসেছিল সেটা কিন্তু সরে গিয়ে গুজরাট পার করে এখন আরব সাগরে মনে হচ্ছে নেমে পড়েছে। এইখানে তার আবার শক্তি বৃদ্ধি হচ্ছে এবং সেটা আরও হয়তো এখানে কোনো একটা নিম্নচাপের গতিতে আবার পৌঁছাবে। বর্ষা বিদায় পর্ব এখন যেমন থমকে আছে, সেরকম আগামী পাঁচ থেকে ছ দিন থমকেই থাকবে। যে নিম্নচাপ আসবে সেইটা চলে যাওয়ার পরেই বর্ষা বিদায় পর্ব আবার নতুন করে শুরু হবে, অর্থাৎ আমাদের পূজার পরেই বাংলা থেকে বর্ষা বিদায় হবে। আজ আবহাওয়া দপ্তর কি বলছে সেগুলো আপনাদের জানাবো। মৎস্যজীবীদের সতর্কতা দুর্গাপূজার শেষ ভাগে অবশ্যই থাকবে বঙ্গোপসাগরে, সেগুলো আলোচনা করব। দেখতে থাকুন। আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন, গরম অস্বস্তিকর পরিবেশ কেমন রয়েছে জানাবেন। বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিছুটা মেঘলা আকাশ রয়েছে সিলেটের আশেপাশে, তবে বৃষ্টিপাত খুব একটা জায়গায় নেই, তবে অল্প স্বল্প জায়গায় দু এক জায়গায় থাকতেও পারে। চলুন প্রথমে দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। লাইক করে শেয়ার করে অবশ্যই দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু যেটা সংক্ষিপ্ত সতর্কতা জানাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, পরিবর্তন রয়েছে দু তারিখ থেকে। আপাতত উনত্রিশ, তিরিশ, এক এই সময়কালে খুবই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সেগুলো না হওয়ার দিকেই থাকবে। কিন্তু দু তারিখ থেকে পরিবর্তন হবে, ভারী বৃষ্টিপাত ঢুকবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। হয়তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কাছাকাছি কিছু এলাকাতে সম্ভাবনা বেশি। এছাড়াও চার তারিখ, পাঁচ তারিখও কিছু ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে। দক্ষিণবঙ্গে কিন্তু পরিবর্তন রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত উনত্রিশ, তিরিশ এই সময়কাল অষ্টমী পর্যন্ত খুব একটা বৃষ্টিপাত নাই বললেই চলে। যদি কিছু হয় সেগুলো শুধুমাত্র দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে, আর কিন্তু সেরকমভাবে বড় চান্স নেই। অন্য মানে অন্য কোনো সিস্টেম না হঠাৎ করে ঘটে গেলে এরকম বলে কিছু নেই, শুকনো পরিস্থিতি থাকবে। এক তারিখ থেকে অল্প স্বল্প করে রোদ গরমকে কাজে লাগে টুকটাক মেঘ হতে পারে, মানে নবমীর দিনে, কিন্তু দশমীর দিনে পরিবর্তন হয়ে যাবে, কারণ বঙ্গোপসাগরে তিরিশ তারিখ থেকে যে ঘূর্ণাবর্ত, তারপরে এক তারিখে নিম্নচাপ হবে, তার থেকে কিন্তু পরিবর্তনটা আসবে, যেখানে দক্ষিণবঙ্গ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত ঢুকবে। এই যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে কমলা আকারে, এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার সংলগ্ন এলাকাতে হতে পারে, বৃষ্টিপাত পরের দিকে ছড়াবে। সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং কিছু কিছু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু হতে পারে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে একটু করে এগোতে থাকবে, তখন এগুলোতে একটু করে বাড়া কমা করবে। তাই আবহাওয়া দপ্তর চার তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তবে মূলত দুই এবং তিন তারিখেই ঝোড়ো হাওয়া থাকবে, চার তারিখের দিকে অনেকটাই কমে যাবে, কারণ সেটা হয়তো উত্তরপ্রদেশ বা বিহারের আশেপাশের দিকে কোথাও চলে যেতে পারে, তাই সেদিনে হাওয়া থাকবে না। তাই এই চার তারিখের ভারী বৃষ্টিটা হতেও পারে, আবার নাও হতে পারে, এই রকম সম্ভাবনাই থাকবে। সুতরাং এই নিম্নচাপ হলে বঙ্গোপসাগরে এক, দুই, তিন এই তিনটে সময়তে হয়তো মৎস্যজীবীদের সতর্কতা জারি হতে পারে, সম্ভাবনা থাকবে। যদিও এখনও অফিসিয়ালি কিছু জানায়নি আবহাওয়া দপ্তর, শুধুমাত্র নিম্নচাপভাবে জানিয়ে দিয়েছে। সাত পাঁচ তারিখে কিন্তু কোনো সতর্কতা থাকছে না, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন উনত্রিশ তারিখ সকালবেলাতে কি বলছে। তো বৃষ্টিপাত পূর্ব ভারত, মধ্য ভারতে তো রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে সেরকমই রয়েছে। উত্তর পূর্ব ভারতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেখানে আমরা দু তারিখ, তিন তারিখ, চার তারিখের মধ্যে দেখতে পাবো। এখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এবারে মেন যে ব্যাপারটা হচ্ছে বর্তমান সিস্টেম কী হয়েছে, বর্ষা বিদায়টা কিন্তু এখন যখন যেখানে আটকে আছে সেখানে আটকে থাকবে, কারণ পরিবেশ অনুকূল নাই আগামী সাত দিনে। আর সুস্পষ্ট নিম্নচাপ যেটা মধ্য মহারাষ্ট্রের কাছে ছিল সেটা ইতিমধ্যে অনেকটা সরে গেছে, গালফ অফ কাম্বাটির কাছে নেবার সংলগ্ন এলাকাতে। সেটা কিন্তু আমাদের আপনাদের ছবিতে দেখালাম, যেটা উপগ্রহ চিত্রে, যেটা গুজরাটের থেকে নেমে আরব সাগরে চলে গেছে। তো ইতিমধ্যে এখানে কিন্তু যেটা আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে সৌরাষ্ট্র এবং কে সৌরাষ্ট্র এবং চলে যাবে এবং সেখানে ইমার্জ হয়ে যাবে উত্তর পূর্ব আরব সাগরে পয়লা অক্টোবর। তবে আমরা যেমন ছবিটা দেখলাম যেন তার আগেই মনে হচ্ছে যেন নেমে পড়েছে। যাই হোক, এখানে আর এখানে বলার মতো যেটা রয়েছে নিচের লাইনটা দেখুন, এখানে ঘূর্ণাবর্ত একটা আসবে তিরিশ তারিখে, অর্থাৎ অষ্টমীর দিনে এই নিম্ন একটা ঘূর্ণাবর্ত আন্দামান সাগরের উত্তর ভাগে কাছাকাছি এলাকাতে এসে সেটার প্রভাবে আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে এক তারিখে নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপটির পরে কি হবে, তার গতি প্রকৃতি কী হবে সেই নিয়ে আপাতত কিন্তু কিছুই এখনও বলেনি, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নিয়েও কিছু বলেনি, পরে বলবে, সেগুলো আমরা জানিয়ে দেবো আপনাদের। আপাতত সরকারি খবর যেটা আছে সেটা আপনাদের বলে দিলাম। বৃষ্টিপাত কিন্তু আগামী দিনগুলিতে আসতে চলেছে। এখন কিন্তু ভ্যাবসা গরম এগুলোই থাকবে। জানাবেন কেমন গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, আকাশ কেমন দেখছেন আর জানাবেন। তো আমরা চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্রটা আরও একবার দেখে নিচ্ছি। এই দেখুন সিস্টেমটি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঘূর্ণিটার মতো করে ঘুরছে, যেটা গুজরাটের থেকে একদম উত্তর পূর্ব যে আরব সাগর রয়েছে সেটাই কিন্তু এখানে দেখা পরিষ্কার দেখা যাচ্ছে। সুতরাং এইটা সম্ভবত একটু স্পিডেই এগিয়ে গিয়ে এখানে নেমে পড়েছে। আর এইখানে এখনও নিম্নচাপ হয়নি, আস্তে আস্তে কিন্তু একটা ঘূর্ণাবর্ত হবে হবে করছে এরকম কিন্তু এখানে দেখা যাচ্ছে। মানে ভালো করে দেখুন এখানে গোল মতো করে একটু করে সেরকমই কিন্তু মেঘগুলোর গতি প্রকৃতি আসছে। আর আমাদের কিন্তু বাংলার আকাশ পুরোপুরি ফাঁকাই রয়েছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে। কোথাও কোথাও তো ঝাপসা আকাশ আসছে, আবার সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এরকম করে চলছে আর কি, এরকমই চলবে। এবারে আমরা যেটা দেখব যে নিম্নচাপ তার গতি প্রকৃতি কবে কি হবে। তো ইতিমধ্যে আমরা এখানে এখন দেখছি উপগ্রহ চিত্রে দেখাচ্ছে যেন এইখানে নেমে পড়েছে, কিন্তু এখানে প্রকাশ আসছে যে এখানে এটা স্থলভাগ আর জলভাগ মিলিয়ে আছে এবং শক্তি বৃদ্ধি হচ্ছে, এটা আস্তে আস্তে চলে যাবে এই দিকগুলোতে। এখানে এক তারিখে বলছে সেটা সেটা এক তারিখে কিন্তু বলছে, কিন্তু আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে এখানে চলে এসেছে আগেই। যাই হোক, বঙ্গোপসাগরে যেটা হবে, যেটা বলেছে এক তারিখে হবে নিম্নচাপ, তো তিরিশ তারিখে ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে এই জায়গাতে বলেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে রয়েছে। এই মুহূর্তে আপডেট এক তারিখে নিম্নচাপের শক্তি বৃদ্ধি হবে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর বা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। এবারে দু তারিখে শক্তি বৃদ্ধি হবে এবং ঝোড়ো হাওয়া তৈরি হবে, ঝড় তৈরি হবে। আশি কিলোমিটারের ঝাপটা রয়েছে। বায়ুর গতিবেগ একবার দেখে নেব কত পাওয়া যাচ্ছে, ষাট কিলোমিটার পর্যন্ত ভারী মানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে। অর্থাৎ বঙ্গোপসাগরে উত্তাল হবে। এক তারিখ দু তারিখ থেকেই সতর্কতা, এক তারিখ থেকে সতর্কতা থাকবে, দু তারিখে থাকবেই, তিন তারিখেও থাকতে পারে। তো সুতরাং এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া পরিবেশ থাকবে। তাই আমাদের বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে ঝোড়ো হাওয়া থাকবে দু তারিখ এবং তিন তারিখ। তিন তারিখে কিন্তু ঝড় বইবে, যা দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় বইতে পারে। এই এতটা এলাকাগুলোতে এইগুলোতে ঝড় বইবে। এখানে কিন্তু মানে একাদশীর দিনে ঝোড়ো হাওয়া থাকবে, ঝাপটাটা ভালো থাকবে। আর এগুলোতে মোটামুটি মাঝে মাঝে একটু করে দমকা হাওয়া থাকবে, ভয়ের কিছু নেই। এইটার ফলে প্রচুর জলীয়বাষ্প নিশ্চয়ই ঢুকে যাবে, এইটার জন্যই কিন্তু বৃষ্টিপাতটা হবে। এবারে এই মুহূর্তে যে আপডেটটা আসছে, উড়িষ্যা পশ্চিমবঙ্গ ঘেঁষে এই নিম্নচাপটি প্রবেশ করবে, উত্তর উড়িষ্যা আর আমাদের পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঘেঁষে এটা প্রবেশ করবে। দিয়ে এটা কোন দিকে সরবে দেখুন, এটা সরাসরি এই দিক বরাবর ঝাড়খণ্ডের উপর দিয়ে সরতে চাইছে এরকম। তাহলে কি হবে? তাহলে এটা পরিষ্কার যে এইটা আস্তে আস্তে দেখা যাবে যে ওটা উত্তর ভাগের দিকে, উত্তর উড়িষ্যার দিকগুলোতে উঠে যাচ্ছে। আর এই দিকখানে একটা শক্তি বৃদ্ধি করছে, এটা অনেক পরিবর্তন পাওয়া যাচ্ছে, এগুলো পরিবর্তন হবে আস্তে আস্তে। এই জায়গাগুলোতে কিন্তু এরকমভাবে যাচ্ছে। চার তারিখের দিকে দেখা যাচ্ছে যে এটা মোটামুটি এই জায়গাতে পৌঁছাচ্ছে উড়িষ্যার কাছে, এই উত্তরপ্রদেশের কাছে। সুতরাং এইখানে বৃষ্টিপাতগুলো ভালোই কিন্তু থাকবে। তাই চার তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমবে, কিন্তু এই জায়গাগুলোতে অনেকটা বৃষ্টিপাত থাকবে। আমাদের উত্তরবঙ্গ সহ নেপাল, তারপরে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রংপুর, রাজশাহী, কিছু কিছু বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত থাকবে। চার তারিখে মনে হচ্ছে একটা বৃষ্টিপাত, যেটা বলছে ভারী বৃষ্টিপাত, সেটা কিন্তু এখানে থাকার সম্ভাবনা এখানে রয়েছে। সুতরাং এরকমভাবে চার তারিখ, তিন তারিখ এবং দু তারিখে এই বৃষ্টিপাতগুলো কিন্তু হবে, বুঝতে পেরেছেন? দুই, তিন, চার, দু তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। এই থাকলো আপডেট। ধন্যবাদ।